হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে রান্না করতে করতে ব্লগটা শুরু করলাম। আর আজকে অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। লাস্ট 2023-এ তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, আর এই 2024-এ এটা আমার প্রথম ব্লগ। তো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এর আগে যে রান্নাটা দেখলাম, এর আগে তোমাদের যে রান্নাটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে, সর্ষে বাটা দিয়ে একটা তরকারি। আর এই যে কড়াইতে যে বাটাটা করছি এটা হচ্ছে ফুলকপি পাতার বাটা। আর এটা হচ্ছে যে ডিম সিদ্ধ বসিয়েছি ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল করব বলে। দেখো বন্ধুরা, এই যে আমার এদিকে ডিম কষানো হয়ে গেছে। আর এটা হচ্ছে ঝাল ছাড়া ছেলের জন্য ডিমের তরকারি, আর ওটা হচ্ছে ঝাল দিয়ে। দেখবা ঘড়িতে এখন কটা বাজে, বাইরে এখন মোটামুটি ভালোই রোদ উঠেছে। আর এই যে এখন বাজে 1টা বাজতে 10 মিনিট বাকি, এখনও আমার রান্না হয়নি। ভাবো তাহলে রান্না করতে করতে কত বেলা হয়ে যায়। তো ওইদিকে মোটামুটি মা এখন স্নান করতে যাবে, তাই আজকে একটু গ্লিসারিন পাউডার দিয়ে কলপাটা একটু পরিষ্কার করছে। তাই বললো মোটরটা চালিয়ে দিতে, মোটরটা চালিয়ে দিলাম।
এখন বেলা এত ছোট, মানে কাজ করতে করতে কখন যে সময় বেরিয়ে যায় বোঝাই যায় না। মানে এই যেন সকাল হচ্ছে, এই যেন বেলা হচ্ছে, মানে বেলা দেখতে দেখতে এখন 1টা বেজে গেল। আমার রান্না হয়ে গেছে, ডিমের ঝোলটা হলেই হয়ে যাবে। তো ভাবছি ওইদিকে মা আজকে গ্লিসারিন পাউডার দিয়ে কলপাটটা পরিষ্কার করছে, মার ওদিকেও পরিষ্কার করা হয়ে গেলে ভাবছি বাসন কটা মেজে নেবো। তারপর ছেলেকে স্নান করানোও আছে, ভাবছি ছেলেকে স্নান করিয়ে দিয়ে তারপর সব কাজ করবো। নয় বেলা যা হয়ে যাচ্ছে 1:30 বেজে যাবে।
দেখো বেচারাটা কি সুন্দর রোদ্রে বসে বসে একটুখানি রোদ পোহাচ্ছিল। আজকে মানে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ওয়েদার, সকালের দিকে বেশ ভালোই রোদ দিয়েছে, কিন্তু এই বেলার দিকে মনে হচ্ছে একটু হালকা হালকা মেঘলা, আবার একটু রোদ বেরোচ্ছে, আবার একটু মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে। তো দেখো বিড়ালটা।
আর এইদিকে দেখো দুটো হনুমান আমাদের জানলায় উঠে বসে আছে। আসলে ওরা ওই ছাদের ওপর ছিল, আমি একজনকে ডেকে একটা মূলো দিয়েছি, একটা মানে আপনাদের জানলার ওখানে আমি একটা মূলো রেখেছিলাম, একটা হনুমান এসে খেয়েছে, তার সাথে সাথে আরও দু তিনটে হনুমান চলে এসছে। এবার আমি দিচ্ছি না দেখে ওখানে দুজন বসে রয়েছে। তারপর একটা আলু দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এই যে আমার কাজ টাজ কমপ্লিট, এমনকি স্নান করেও চলে এসেছি। তো চলো আজকে কী কী রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। আগে তো দেখিয়েছি, তাও একবার ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ এখন সবাইকে খেতে দেবো। তো দেখো এই যে সবার প্রথমে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ওই যে সর্ষে বাটা দিয়ে যে তরকারিটা করেছিলাম, সমস্ত সবজি দিয়ে, ফুলকপির ডাঁটা দিয়ে, সেটা। আর এটা হচ্ছে ছেলের জন্য ঝাল ছাড়া তরকারি। ওকে কোনো ঝাল দিই না, কাঁচা লঙ্কার ঝাল, আর একটু বড় হোক তারপর দেবো, নয় ঝাল দিলে আর খেতে চাইবে না। আর এই দেখো হচ্ছে আলু দিয়ে ডিমের ঝোল, আর এটা হচ্ছে ফুলকপির পাতা বাটা। শীতকালে বেশ পাতা বাটা খেতে বেশ ভালোই লাগে, যে কোনো বাটা, গরম গরম ভাত আর বাটা। তো এদিকে ভাতটা বেড়ে নিচ্ছি বাবার জন্য আর ছেলের জন্য। বাবা এখন খাবে আর ছেলে এখন খাবে, তারপর ছেলেকে খাওয়ানোর পর তারপর আমি খাবো।
দাও আমাকে, দাও, আমি খাই।
খাও। মা, কি খাচ্ছ?
বলো, ফোনে বলো, বলো আমি ডিম খাচ্ছি।
ফোনে ডিম খাচ্ছি।
বলো আমি ডিম খাচ্ছি।
আমি ডিম খাচ্ছি।
তুমি কি খাচ্ছ?
ডিম।
আর?
আর
মটরশুঁটি। বলো মটরশুঁটি।
মটরশুঁটি।
আর ফুলকপি।
আচ্ছা না।
এক গাল নাও।
আমি ভাত খাবো না, ডিম খাবো।
নাও।
আমি ডিম খাবো।
আচ্ছা ঠিক আছে, ডিম দেবো, এটা নাও। কি খাচ্ছে ওটা?
আমাদের দুপুরবেলা সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এমনকি ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ভাবলাম তোমাদের সাথে আমাদের এই ফুলের বাগানটা শেয়ার করি। তোমাদের আগের ভিডিওতে অনেকবার দেখিয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে আরেকবার দেখাই। তো দেখো গোলাপ ফুলটা কি সুন্দর ফুটেছে, এই গোলাপ ফুল ফুটেছে আর একটা কড়ি হয়েছে। আর ওই দেখো ছোট ছোট হলুদ ফুল, ওগুলো জানি না কি ফুল বলে যেন। আর এই পাশে যে হলো তোমার যে এই ফুলটা দেখছো, এটা হচ্ছে বলে ময়ূরী ফুল, ময়ূর ফুল গাছ, ময়ূর ফুল গাছ, এই যে ময়ূর ফুল গাছ। আর তোমাদের তো টাইম কল দেখিয়েছি অনেকদিন আগে, আমাদের এখানে টাইম কল বসিয়ে দিয়ে গেছে, কিন্তু এখনও জল দেয়নি, জানি না কবে জল ছাড়বে। আর এই দেখো এই যে গাঁদা ফুল হয়েছে দুটো, এটা চারা লাগিয়েছি কিছুদিন হয়েছে, বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো, দুটো চারা নিয়ে লাগিয়েছিলাম, তো অনেকদিন পরই ফুলটা হলো।
হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে অনেকক্ষণ পর আবার কথা হচ্ছে। আসলে ছেলেকে খাওয়ান দাওয়ানোর পর ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম, তারপরে আমি খেলাম। আর এখন শীতের বেলা তো দেখতে দেখতে বেলা চলে যায়, এখনই দেখতে দেখতে 4টে প্রায় 4:30 বাজতে যাচ্ছে, তাও বেলা আগের থেকে একটু বড় হয়েছে।
তো জামা কাপড়গুলো সব তুলে নিলাম, নইলে কি বলো তো ছেলে ঘুমাচ্ছে তো ফট করে যদি উঠে যায় তখন আর মানে কান্না করবে, ধরো ওর পাশে গিয়ে আবার তুমি শুতে হবে, নইলে জামা কাপড়গুলো আর তুলতে পারবো না, সেই সন্ধ্যা লেগে যাবে। তো ভাবলাম না জামা কাপড়গুলো তুলে নিই, পরে ও কান্না করলেও আর অসুবিধা নেই। তো ভাবলাম ও যখন ঘুমোচ্ছে আর এই টাইমে শুয়েও লাভ নেই, শুলে ঘুম তো ছাতা হবে না, উল্টো আরও মাথা যন্ত্রণা করবে, তো আর শোবো আর না। তো ভাবলাম একটু ছাদে এসেছি যখন একটু বসি, একটু বসে তারপর নিচে চলে যাব। তো আজকে এখন কটা বাজে, তাও একটু রোদ রোদ আছে। আজকে সকালবেলার দিকে ভালো রোদ উঠেছিল, তারপর বেলার দিকে না মানে মেঘলা ওয়েদার, এই রোদ আবার মনে হচ্ছে এইক্ষুনি মেঘলা হয়ে আসছে এরকম। তো মোটামুটি এখন মোটামুটি ভালোই রোদ আছে, খারাপ নেই। অন্যদিন তো হনুমানের জন্য বসা যায় না, হনুমানের উৎপাত হয়, তো আজকে দেখলাম হনুমান নেই, হনুমান থাকলে ছাদে বসা যায় না। বাবা মা কেউ যদি থাকে তাহলে ছাদে এসে বসি, নইলে আমি একা একা এসে বসি না, ভয় লাগে। ওরা এই গাছের মধ্যে আম পাতা খায়, ছাদে উঠে বসে থাকে, ওদের জন্য বসা যায় না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সন্ধ্যাবেলা একটু চা বসালাম, আর দেখতে দেখতে কখন যে সন্ধ্যা লেগে যায় বোঝাই যায় না। এই মনে হচ্ছে একটু আগে খেয়ে দিয়ে উঠলাম, জামা কাপড় তুললাম, তোমাদের সাথে একটু গল্প করলাম, ব্যাস যে একটুখানি ছাদ থেকে নিচে এসে 2 মিনিট শুলাম, তারপর সন্ধ্যা লেগে গেল। তো ওই জন্য উঠে গেলাম, উঠে ওদিকে চা বসিয়ে দিলাম, আর এদিকে একটু বিছানাটা তুলছি, ছেলে ঘুম থেকে উঠে গেছে, তো ভাবলাম বিছানাটা তুলে নিই। আর এই শীতকালে, গরমকালে তো ধরো কম্বল টম্বল কিছু হয় না, বিছানা তোলাটা কোনো ব্যাপার না, কিন্তু এই শীতকালে এক গাদা বিছানার চাদর বলো কম্বল বলো গুছাতে একটু সময় লেগে যায়। আর ওদিকে কিছু জামা কাপড় আছে, ভাবছি ওগুলো একটু পরে ভাঁজ করবো, এখন করবো না। তো দেখো এদিকে বিছানা গুছাতে গুছাতে এদিকে জলও ফুটে গেছে। আর আজকে র চা করবো, দুধ চা করবো না। এখন প্রায়শই দুধ চা খাওয়া হয়, এখন প্রায়শই দুধ চা খাওয়া হয়। কেন বলো তো? কারণ আগে ছেলেকে ওই কৌটোর দুধ খাওয়াতাম, এখন কৌটোর দুধ খাওয়াই না, গরুর দুধ খাওয়াই। এর জন্য ওর জন্য দুধ নিয়ে আসি, ব্যাস ওখান থেকে একটু দুধ চা করে খাই। তো রোজ খাওয়া অভ্যাস করছি না, কিন্তু রোজ খেতে খেতে একটা অভ্যাস হয়ে যায়, এই জন্য রোজ খাচ্ছি না, মাঝে মাঝে খাই।
দেখো বন্ধুরা, এই যে এখন একটু দিদি নাম্বার ওয়ান দেখছি, বলছি টিভি দেখতে দেখতে একটু চা খাবো। সন্ধ্যাবেলা চুপচাপ বসে থাকতে ভালো লাগে না, একটু এই সন্ধ্যার টাইমটা বেশ টিভি দেখতে দেখতে চা খেতে ভালোই লাগে। এই সন্ধ্যার টাইমটা সিরিয়ালের টাইম, মোটামুটি 7:30 8টা পর্যন্ত একটু সিরিয়াল দেখবো। আর এদিকে আমার ছেলের দুষ্টুমি দেখো।
কি করছিস তুই? এটা তোকে খাওয়াচ্ছি না, এদিকে আয়, খাবি?
পাপা টিভি,
শুনু এদিকে আসো, খাবা।
পাতা টিভি, পাতা পাতা টিভি, পাতা পাতা টিভি,
এদিকে আসো,
পাতা টিভি, পাতা টিভি,
একটু বেশি দুষ্টুমি হয়ে যাচ্ছে না, এদিকে আসো।
পাতা টিভি, পাতা টিভি।
বলে দাও একটু
দিদা।
ঠিক করে বলো, তোমার নাম কি?
দিদা।
বাহ, তো খুব সুন্দর খেলা হচ্ছে তো। বোতল ডাঙায় না ও।